হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ইলিশ মাছের লেজা দিয়ে আর বেগুন দিয়ে একটা পাতলা ঝোল। ভিডিওটা পুরো দেখবেন। আমি আগে থেকে ইলিশ মাছের নুন হলুদ ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এতে ইলিশ মাছটা ভালোভাবে নুন হলুদ আগে দিয়ে মাখিয়ে রাখলে ভালো খেতে লাগবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, অল্প কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর লম্বা লম্বা করে বেগুন। এখানে আমি একটা বেগুন ব্যবহার করছি। এবার বেগুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সবগুলো দিয়ে একটুখানি অল্প জল দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। একটু বেগুনটা হালকা করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো এবার জল দিয়ে দেবো। আর যেমন ঝোল খাবেন সেই বুঝে জল দেবেন। আর এটা কিন্তু একেবারে তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে, একদম চটপট রান্না হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে ফুটে উঠলে এতে দিয়ে দেবো। ভালোভাবে ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো, কাঁচা ইলিশের লেজাগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, খাটনি কম আর একদম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কোনো রকম কিন্তু বাটা মশলা ছাড়াই এটা রান্নাটা হয়ে যায়, খুব খাটনি কম হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, ওটা কিছুক্ষণ হতে দেবো। রান্নাটা একেবারে হয়ে গেছে। দেখুন আমি এরকম ঝোল রেখেছি। আর এটা কিন্তু খুব যাদের খুব তাড়া আছে, মানে সময় নেই, তারা কিন্তু এই রান্নাটা একেবারে রান্না করতে পারেন, খুব ভালো লাগবে। কাঁচা ইলিশের বেগুন দিয়ে ঝোল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।